আসসালামু আলাইকুম। একটি বড় ঘটনা ঘটেছে রংপুরের কুড়িগ্রামে। সেখানে আকাশ সীমা লঙ্ঘন করে বাংলাদেশে পাঁচটি ড্রোন উড়ালো বিএসএফ। আতঙ্কে সাধারণ মানুষ। দর্শক, শিরোনামটা আপনাদেরকে পড়ালাম যে বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করেছে ভারতীয় পাঁচটি ড্রোন। তারা নজরদারি চালানোর নামে এই ড্রোন উড়িয়েছে। ভয়ঙ্করভাবে এটা আন্তর্জাতিক যে কোনো রীতিনীতির লঙ্ঘন, কিন্তু সেটা অব্যাহতভাবে নানাভাবে করে যাচ্ছে। যেমন পুশিন, একতরফা পুশিন করে যাচ্ছে বাধাহীনভাবে। কোনো কোনো জায়গায় প্রতিরোধ করছে জনতা, কিন্তু থেমে নেই। এখানে বলা হচ্ছে যে সতেরোটি জেলার বিভিন্ন সীমান্ত পয়েন্ট থেকে তারা এই পুশিন চালিয়ে যাচ্ছে। এর এরই মধ্যে এক হাজারের বেশি মানুষকে তারা ঢোকাতে সমর্থ হয়েছে। সর্বশেষ যে খবর, তাতে বলা হচ্ছে কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি এবং বারবান্দা সীমান্ত এলাকায় বাংলাদেশের আকাশ সীমায় প্রবেশ করে একসঙ্গে পাঁচটি ড্রোন এটা বিএসএফ উড়িয়েছে। শুক্রবার রাত সাড়ে আটটা থেকে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই ড্রোনগুলো ভারতের কাকদড়িপাড়া বিএসএফ ক্যাম্প থেকে উড়ানো হয়। স্থানীয় সূত্র বলছে, ড্রোনগুলো বাংলাদেশ সীমান্ত পেরিয়ে প্রায় এক কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করে বড়াইবাড়ি এবং বারবান্দা গ্রামের আকাশে টহল দেয়। এমনকি বড়াইবাড়ি বিজিবি ক্যাম্পের উপর দিয়েও ড্রোন উড়িয়ে নজরদারি চালানো হয়। রৌমারী সদর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ফিরোজ মিয়া বলেন, রাত সাড়ে আটটার দিকে হঠাৎ করেই চার পাঁচটি ড্রোন আমাদের আকাশে দেখা যায়। ড্রোনগুলো বড়াইবাড়ি এবং বারবান্দা গ্রামের উপর দিয়ে ঘোরাঘুরি করে। তিনি আরও বলেন, গত সাতাশে মে চোদ্দ জন ভারতীয় নাগরিক সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে পুশিনের পর বিএসএফ বিভিন্নভাবে সীমান্তের তৎপরতা বাড়িয়েছে। একের পর এক ড্রোন উড়ানোয় সীমান্ত এলাকায় সাধারণ মানুষের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। এর আগে সাতাশে মে পুশিনের ঘটনার পর একই সীমান্তে বিএসএফ ড্রোন উড়িয়ে পর্যবেক্ষণ করে। সেদিন রাত পৌনে এগারোটার দিকে সাহেবের আলগা বিওপি এলাকায় আরও তিনটি ড্রোন উড়ানো হয়। এরপর তিন দিনের মাথায় একসঙ্গে পাঁচটি ড্রোন উড়িয়ে সীমান্তে নজরদারি চালায় বিএসএফ। বিষয়টি জানতে বিজিবির বড়াইবাড়ি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার অঞ্জু মিয়াকে কল করা হলো, তিনি কল রিসিভ করেননি। জামালপুর পঁয়ত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসানুর রহমান বলেন, ঘটনাটি আমরা নিশ্চিত হয়েছি, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। আমরা বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করছি এবং জানতে চাচ্ছি তারা কেন এমনটি করছে। এটা অবশ্যই সীমান্ত আইন বিরোধী কাজ, আমরা এর ব্যাখ্যা চাইছি। কিন্তু তারা ব্যাখ্যা দেবে না এবং এই কাজগুলো তারা কিন্তু অব্যাহত করবে। যেমন পুশিনের ব্যাপারে বলেছে, একতরফা পুশিন চলতে পারে না, এটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন জাহাঙ্গীর আলম চৌধুরী।
কিন্তু তারা কিন্তু সেটা অব্যাহত রেখেছে। বাংলাদেশের থেকে এখন কেন জানি হঠাৎ করে পররাষ্ট্র মন্ত্রণালয় চুপসে গেছে, তারা শক্ত কোনো প্রতিবাদও এখন করছে না, অথবা এই বিষয়ে ভারতীয় যে হাইকমিশনারকে তলব করা, তার ব্যাখ্যা চাওয়া, কোনোটাই কিন্তু করা হচ্ছে না। এবং তারা ভারত ডিক্লেয়ার করেছে যে তারা এই কাজটি করে যাবে, তারা যাদেরকে মনে করবে বাংলাদেশি সন্দেহ করবে তাদেরকে ধরবে এবং তারা পুশিন করাবে। ইতিমধ্যে শিলিগুড়ি চিকেন নেকে তারা রাফাল এবং সি চারশো রাশিয়ান যে যুদ্ধ বিমান সেটাও মোতায়েন করেছে। মোট কথা একটা সীমান্ত এলাকা জুড়ে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে এবং এইসবের মধ্য দিয়ে বাংলাদেশকে চরম চাপের মুখে রেখেছে ভারত এই মুহূর্তে। কিন্তু তার বিপরীতে বাংলাদেশ কর্তৃপক্ষ একেবারেই চুপসে গেছে, কোনোভাবেই এটা শক্ত কোনো জবাব প্রতিবাদ কিছুই বলছে না। কিছু কিছু রাজনৈতিক দল সংগঠন তারা প্রতিবাদ করছে, এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ। পরিস্থিতি শেষ পর্যন্ত কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।